ও ঠান্ডা, 15 দিন ধরে গোসল করি না। আজ যদি গোসল না করি তো উপায় আছে? আজ তো যেভাবে গোসল করবাম। ঠান্ডা, এরকম ঠান্ডার মধ্যে গোসল করা লাগে।
বৌমা তুমি তো কি করতেছ?
আম্মা দেখতাছেন না গোসল করতাছি, যে ঠান্ডা।
ওগো কই গেলা? আরে বৌমা গোসল মানছে এবা করে।
কি যে
দেখো পুতের বউ কামটা করতেছে কি?
তুমি এই তিরভাল মুরল দা বই রয়েছ কে?
আব্বা হাল্লা করতেছেন কে? আমি কি গোসল করতেছি? আব্বা ঠান্ডা, আব্বা যে ঠান্ডা।
গরম মনে হইতেছে।
হাই বেডি, তুমি 2-3 দিন ধরে আমি শুনছি গোসল হর না, তুমি আজকে এই তিরভাল গতর দিয়া গোসল করতাছ, পানি তো তিরভাল দাই বাইসা যাইতাছে, শৈল কই ভরতাছে পানি।
আব্বা 2-3 দিন ধরে না তো 15 দিন ধরে গোসল করি না।
ওগো এটা কিবা ঘুমা পুতে কিবা ঘুমা এটা লগে? হ্যাঁ
আর আইনে যে কইতাছ মুন তীর ফলা, তীর ফল তো আমার শৈল হই, তা আমার শৈল ডালা যে কথা, তীর ফল ডালা একে কথা। আমি আব্বা গো দেখছি বিরাট ঠান্ডা।
তুমি আমার বংশটারে গান্দা বানাই হারবা তো দেখতাছি। হ্যাঁ
আব্বা আইনে তো গোসল করেন না, করেন না, যা আমি করতাছি হেন ডিস্টার্ব দিতাছুন।
ও না, তুমি শৈল ভিজাই গোসল করবা না shortakol মারা মুসুর লটকাই হালবাম।
আব্বা আমি তো সব ভিজাইছি দেখুন, দেখুন বিদ্যা রইছে সব।
No, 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 no.
এই এটা কোন বংশতে নামছি রে দেখছে?
এই গোসল হইছে না? এত মানুষ কেন?
না না আমি গোসল করতেছি, আব্বা আম্মা ডিস্টার্ব দিতাছে।
তোমরা কি কিছু বুঝো না? বাড়ির ভিতরে গোসল করবে না, তোমার দেখুন লাগে।
বাড়ির ভিতর গোসল করবো। হ্যাঁ এই যে দেখ তিরভাল মাথা দা ঘুরিয়া মাইতে শৈল মল ঘুরিয়া তিরভাল পানি ডালতাছে, শৈল কোনো পানির স্পড়ি নাই।
এই না, তুই কি করবার চাস? তুই আমার হেডে বুঝাছে, তুই আর কি করবার চাস আমার হেডে ক।
ও গো আমি আর কি করতাম? আর তীরফল তো আমার শৈল হই, পানি তীরফল ডালা যে কথা, আমার শৈল ডালা কে কথা। যে ঠান্ডা শৈল পানি ডালুন যেত না।
এক কাম করবা তুমি, এই যে বলো তুমি ঘরের ভিতরে বই থাকবা, আমারও কবা গোসল টাইমে পাকা ঘরে বইবে, কবা মিটিনের চালের উপরে পানি মিলবাম, বাস এই পানিতে তোমার গোসল হয়ে যাবো।
হ্যাঁ
আব্বা এটা আগে কইছেন না, ওই বাজার।
ঘরে যাও খেলা বৌমা ঘরে যাও।
যাও যাও খেলা ঠান্ডা হয়ে যাইতেছে রে বড়া। আই হারাম দাদা,
গোলা হে আমার ভোট মরে যাবো মরে যাবো, যে তোরা নি তোর তোমার যদি আমি তোর কিরম লাগবো? হ্যাঁ
বউ সারবি না আমি সারবাম?
তুমি সারতাহা, তুমি সারতাহা, তোমার বউ তোমার বউ তুমি সারতাহা।
তোমার খুশি বাজান, জামলতা করো।
হ্যাঁ
খেলার লগে বাইরে আই পড়ছে।
এ 15 দিন ধরে গোসল করে না, এই বউ আমার রান্দা বাড়া হইয়া খাওয়াইতাছে, কোন আর ছাতা মেন কোন গিয়া লাগতাছে।
আরে গোসল তো আমিও করি না 15 দিন ধরে।
এই যে ছাতা যে লাগতো না, ছাতা লাগানির কাম করছো গেলি গিয়া কেলিয়ে করছো? না করছিলাম না, না করছি 100 দিন।
হেই হারামজাদা, কুলের মধ্যে করিয়া ধরে নিয়ে ফাঁকর মিলে মারাস না, নজরুলের কুরো নিয়ে মিলে মারবি।
আমার এত ঠেয়া পড়ছে না, তুমি হর আমি গোসল করলাম, যাও বাইরে বাইরে
তোর বাড়ি সারা করমু, বেডির বাড়ি সারা করবাম।
বাইরে।
হ্যাঁ গোসল নাই তোমার মধ্যে।
বাপ হয়ে বাচ্চা গেছে, 100 দিন না করছি যে বড় বাইরে বিয়ে করো আগে আমার ঘরে করাও, হেটা শুনছে না, আগে আমার ঘরে লেবুর ধরে বেন্দা।